পরীক্ষায় পাস করার জন্য সুন্দর কয়েকটি দোয়া আছে। এক, হে আমার প্রভু, আমার জ্ঞান বৃদ্ধি করো, রাব্বি জিদনি ইলমা। দুই, হে আল্লাহ, তুমি চাইলে কঠিনকেও সহজ করে দিতে পারো, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জালতাহু সাহলান। তিন, হে আল্লাহ, আমার জন্য আপনার রহমতের দরজা খুলে দিন, আল্লাহুম্মাফতাহ লি আবওয়াবা রাহমাতিক। সাথে নিয়মিত নামাজ, পরিশ্রম আর মা বাবার দোয়া, ইনশাআল্লাহ তুমি সফল হবে।